হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আমার খেলনা বাটিগুলো দেখাবো আপনাদের। তো শুরু করি। এটা হচ্ছে আমার একটা হাঁড়ি, এই যে এই একটা হাঁড়ি, এই যে এই হাঁড়িটা, আর এই যে আর একটা হাঁড়ি, এটা হচ্ছে বড় হাঁড়ি, যে ট্রেন, গ্যাস, আমার দুটো গ্যাস আছে, এই যে একটা গ্যাস,
ওভেন বলে গ্যাসের ওটাকে।
ওভেন আছে আমার দুটো। এই যে আমার একটা কড়াই, আমার আরো একটা কড়াই আছে, ওই কড়াইটা কই? একটা কড়াই, আমার দুটো কড়াই আছে। যে একটা ডেস্কি, আমার হাতা, মানে এটা তেলের ঝাঁঝরি হাতা, এই একটা গ্লাস আর একটা প্যান, গ্লাস,
ঝাঁঝরি হাতা, ওটাকে মগ বলে মনে হয়। হ্যাঁ, মগ বা কাপ, ঠিক আছে নে।
আমার দুটো কাপ আছে, আর আমার বালতি, এই যে
বের করো তাড়াতাড়ি, দেখাও।
একটা প্লেট, এই একটা আমার মানে বেল
রুটি বেলা কি বলে, পিঁড়ি,
পিঁড়ি, এটা হচ্ছে আমার রুটি বেলা পিঁড়ি, এই যে এই বেলনি, এটা হচ্ছে ঘটি,
ঘটি না, এটাকে কি বলে, যাই হোক ঠিক আছে, কলসি বা ঘটি।
এই হ্যাঁ এইটাই কলসি বলবো, এটা কলসি না, এটা হচ্ছে কলসি, এটা হচ্ছে গ্লাস, এটা মগ, যে একটা ডেস্কি,
এ পাশটায় রাখো, রাখো রাখো। গামলা,
গামলা ডেস্কি, এই একটা প্লেট, এই যে এই একটা প্লেট, আমার তিনটে প্লেট আছে। একটা বড় গামলা, এই যে
বের করো তাড়াতাড়ি, বেশি করে করে।
আমার ঢাকনা, গ্লাস, হাতা, হাত তোলা হাতা, একটা খুন্তি, ছোট বটি। তো আমার আজকে এটুকুই খেলনা ছিল। তো ভিডিও কেমন লেগেছে, খেলনা বাটিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর।